নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা কিন্তু হলো, আজ হলো বুধবার। বুধবার আজ সকালবেলা মানে বৃষ্টি কি ঠিক যখন স্কুলে যাবে মেয়েটা, মানে ভোরবেলা থেকেই হচ্ছে, আর যখন বেরোয় না তখন একদম জোরসে বৃষ্টি হচ্ছে। রেনকোট পরে দুজনেই বেরিয়ে গেল স্কুলের উদ্দেশ্যে। দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে, কনস্ট্যান্ট বৃষ্টি পড়ছে। এই যে মানে নিম্নচাপ লেগেছে তো, এটা মনে হচ্ছে এই বৃষ্টিটা চার তিন চার দিন মনে হচ্ছে থাকবে, মানে এ থেমে যাওয়ার বৃষ্টি নয়, একটু একটু করে থামছে, একটু একটু করে হচ্ছে অনর্গল। এই যে বৃষ্টি পড়ছে, জোরে জোরে বৃষ্টি পড়ছে একদম। আর এই স্কুল টাইমটা বৃষ্টি মানে ভীষণ মানে ভীষণ রকমের বিরক্ত লাগে এই স্কুল টাইমে যদি বৃষ্টি হয়। ঠিক এখন হবে, তারপর ছুটি যখন হবে তখন হবে।
করো, সবাই দেখবে কিন্তু। করো, কিরম করে ব্রাশ করতে হয়। হ্যাঁ, এই ওরকম করে ধরে না, এরকম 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 করো, এবার করো, ঠিক করে ঘুরিয়ে নাও। হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, ভালো করে ঘষো, চেপে ঘষো, চেপে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘষো ঘষো, এরকম করে ঘষো, এরকম এরকম করে ঘষো, দেখা যাচ্ছে তো? হুম, করো। ই আ করে করো, আ করে। এই খেয়ে নেয় না, ফেলে দেয়, ফেলে দেয়। এই এরকম করে ঘষো, এরকম করে ঘষো, ফেলে দিতে হয়, ফেলে দাও, ফেলে দাও, শুধু ফেলে দাও।
চা বানিয়ে নিচ্ছি। যখন বড় মা স্কুলে চলে যায় তখন সেই সময়টা আমি লেবু জলটা খাই, যেটা গরম জলে হালকা উষ্ণ গরম জলে, যেটা অর্ধেকটা বড় লেবু হলে অর্ধেকটা দিই, ছোটো লেবু হলে গোটা লেবুই দিই, চিপে অল্প নুন দিয়ে খেয়ে নিই। মানে নুন বলতে একদম এক চিমটে নুন। আর তারপরে যখন ছোটো মা ওঠে বেলায়, আর তখন এক ঘন্টা অলরেডি হয়ে যায়, মানে ওই লেবু জলটা খাওয়ার পর আধ ঘন্টা কিছু খাওয়া যায় না, মানে খেতে নেই আর কি, তাহলে কোনো অ্যাকশন কাজ হয় না। তো সেই কারণে তো ওটা ওয়েট লস করতে কিন্তু প্রচুর উপকারী ওই লেবু জলটা, খুব ভালো খালি পেটে খাওয়াটা। তো এই যে আমি এখানে একটু আলু ছাড়িয়ে নিচ্ছি, চাউমিন বানাবো আজকে। আজকেও টিফিনে চাউমিন করব, সবাই ভালোবাসে খেতে চাউমিনটা মোটামুটি, তো ওই জন্য চাউমিনই বানাবো। আলু দিয়ে, আলু পেঁয়াজ আর ডিম দিয়ে যেরকম আমি করি ঠিক সেরকমই চাউমিন বানিয়ে নেবো। তারপরে তো রান্নার জোগাড় আছে। বাজারে মানে সকালবেলা যখন মেয়েকে স্কুল থেকে দিয়ে আসে তখনই একবারে বাজার করে নিয়ে চলে এসছে, কেননা আবার যেতে পারবে কি না পারবে প্রচণ্ড পরিমাণে যেহেতু বৃষ্টি হচ্ছে। দেখো পমফ্রেট মাছ নিয়ে এসছে, আর এখানে হচ্ছে লোটে মাছ এনেছে। লোটে মাছটা কিন্তু অলরেডি সিদ্ধ করা হয়ে গেছে, ওটা ঝুড়ো হবে। আর একটু এই যে কুমড়ো ডাঁটা এনেছে, কুমড়ো শাক, এইটার এই চচ্চড়িটার মধ্যে একটু ওই যে লোটে মাছটা ঝুড়ো করে দেবো, দারুণ লাগে কিন্তু লোটে মাছ দিয়ে আর এই কুমড়ো শাকের মানে চচ্চড়ি। যারা খাওনি বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করে দেখো, দারুণ লাগে খেতে। তো দেখো মাছগুলো মা সব কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছে, আমি এই যে ভেজে নেবো দিয়ে। এটা আজকে শুধুই করব, এটা আজকে শুধুই পেঁয়াজ টেয়াজ দিয়ে ঝাল যেরকম হয় সেরকমই। কিন্তু এই যে আমার খুব রাগ হয় এই যে মাছের ঝালের জন্য, মানে মাছ যখন কেনে তখনই একেবারে ধনে পাতাটা কিনে নিতে হয়, কেননা এইসব মাছে একটু ধনে পাতা না দিলে না ভালো লাগে না। আমার তো অন্তত যেন মনে হয় কিছু একটা কম কম। এইসব বিশেষ করে এমনি মাছ তবু চলে যায় রুই কাতলা, কিন্তু এই যে এই নোনা মাছগুলো যখন ঝাল হয় না, এগুলোতে একটু ধনে পাতা না পড়লে যেন ভালো লাগে না। তো ওকে সেটাই বলছিলাম, তুমি যখন এবার থেকে মাছ কিনবে, এইসব মাছ কিনবে ঝালের মা মানে ঝাল খাবে সেরকম মাছ, তো আগে ধনে পাতাটা কিনবে। ধনে পাতা দিলে একটা অন্যরকমই ফ্লেভার হয়, অন্যরকম গন্ধ হয়, খুব ভালো লাগে খেতে।
তো এই যে, আর ঠান্ডাও লেগেছে আমার প্রচণ্ড পরিমাণে, তাই জন্য গলাটা একটু কিন্তু অন্যরকম আমার লাগবে আওয়াজটা, কেননা মানে প্রচণ্ড মাথা যন্ত্রণা কাল হচ্ছে, আর হচ্ছে তার উপরে ঠান্ডা লেগেছে, নাক টাক বন্ধ হয়ে গেছিলো। এই যে ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, তার উপরে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে তো, আর এত ঘেমে যাই রান্না করতে করতে, আর কতগুলো জামা ছাড়বো, তো সেই কারণে ওই ঘামটা বসে বসেই আর কি আমার প্রত্যেক বছর এই জিনিসটাই হয়, মানে ওই যে ঘামতে ঘামতে ওই ঘামটা বসেই আমার ঠান্ডাটা লেগে যায়। কোনো ঠান্ডা খাওয়ার জন্য নয় বা ঠান্ডা পড়ার জন্য নয়, ওই ঘাম বসেই আমার ঠান্ডাটা লেগে যায়। দেখো লোটে মাছটা যেটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা কিন্তু একদম কাঁটাটা সুন্দর করে ছাড়িয়ে নিয়েছে। মাছগুলো ছোটো তো, একটু বড় সাইজের মাছ হলে ভালো হয় ওটা একটু ছেড়ে ছেড়ে যায় আর কি। আর এটা কিন্তু খুব একটা বড় ছিল না, ছোটো ছোটোই মাছ ছিল। তো দেখো ভেজে নিয়েছি ওটা, মাছটা কাটা চাটা ছাড়িয়ে ওটা ভেজে নিলাম, একটু ঝুড়োর জন্য রেখেছি, আর একটু কিন্তু এই যে চচ্চড়ির মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে মা সেই তুরুল দিয়েছে, যেটা সেই ঝিঙের মতো হয় না, একটু ছিবড়ে টাইপের, ওই তুরুল। ওটা সেই মা সেই বাপের বাড়ি গেছিলো, মার বাপের বাড়ি মানে মামার বাড়ি গেছিলো, মামা শ্বশুর বাড়ি আর কি, তো সেখান থেকে মা নিয়ে এসছে ওই তুরুল, ওখানে তো মানে ভর্তি হয়ে আছে। আর এই যে কুমড়ো ডাঁটা দিয়েছে, এর মধ্যে বেগুন দিয়েছে, আলু দিয়েছে, দিয়ে এটা কিন্তু একটা চচ্চড়ি হচ্ছে। আর এই যে বাকিটা আমি কিন্তু এখানে হচ্ছে দিয়েছি রসুন, একটু রসুন থেতো করে দিয়েছি, পেঁয়াজ দিয়েছি একটু বেশি করে, আর বেগুন, বেগুনটা আগেই ভেজে রেখেছিলাম। তারপরে তেলের মধ্যে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো এইসব দিয়ে তার মধ্যে মাছটা দিয়ে বেগুনটা দিয়ে দিয়েছি, ব্যাস দিয়ে একটুখানি ভাজা ভাজা হলেই নামিয়ে নেবো। খুব অল্প সময় হয়ে যায় এটা, সময় লাগে হচ্ছে মাছটাই ভাজতে, মাছটা ভাজতেই অনেকটা সময় লেগে যায়, তারপরে এই প্রিপারেশানটা অতটা সময় লাগে না। তো দেখো সন্ধে টন্ধে হয়ে গেছে, এখানে আমি সন্ধ্যে দেবো বলে উঠেছি। দেখো ছোটো মা, এই বড় মা হচ্ছে আজকে নাচের স্কুলে যাবে বলে ড্রেস ট্রেস পরেছিল, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যেতেই পারলো না। আমি ওকে ড্রেস ট্রেস পরিয়ে রেখে আর কি তারপরে বসেছিলাম কাজে, তো যেতে পারিনি, মানে বেরোবার মানে পুরো বেরোবে আর কি সেই মুহূর্তেই বৃষ্টি। ওর বাবা বলে থাক যেতে হবে না, বাইরে প্র্যাকটিস কর, সামনেই ফাংশান একদম।
গুড ইভিনিং, গুড ইভিনিং. এই দেখো সোনামা এখনো ঘুম ভাঙছে না, সাড়ে ছটা বেজে গেছে। আমি লাইভ টাইপ করে উঠলাম, এখনো ঘুমিয়ে যাচ্ছে। সন্ধে দিয়ে দিলাম ঠাকুরকে। না না উঠবি না, ঘুমাচ্ছিস? দেখি ওই আমি দেখতে পাচ্ছি না চোখ খোলা কিনা। ঘুম এখনো ছাড়ছে না। কি জোরসে বৃষ্টি পড়ছে বাইরে, মারাত্মক জোরসে বৃষ্টি পড়ছে, আওয়াজ শোনা যাচ্ছে নিশ্চয়ই। মানে ওই যে দুদিন একটু বেশ জম্পেশ গরম দিয়েছে, তারপরে আবার কালকে থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। খুব জোরসে বৃষ্টি পড়ছে। ও তো নাচের স্কুলে যেতে পারলো না,
আমার শেষ।
নাচের ক্লাসে যেতে পারলো না, নাচের ড্রেস ট্রেস করে সব রেডি করে দিয়ে আমি বসেছি লাইভ করতে, যেতেই পারলো না। ঠিক বেরোবার সময় তাও তখন বৃষ্টিটা থেমেছে বলে ড্রেসটা পরলো, তার আগে বেশ জোরে পড়ছিল। সাড়ে পাঁচটার দিকে একটু থামলো, তাহলে যেতে পারবো মা, তখন বলে ড্রেস ট্রেস মানে বাকি সবটুকুনি করে দিলাম। ব্যাস যেইবারে বেরোতে যাবে তখন তুমুল বৃষ্টি। বাবা বলে থাক যেতে হবে না, থাক বাড়িতে প্র্যাকটিস করবি, কি করবা বৃষ্টিতে ভিজবার। এখন তো মারাত্মক জোরসে, মানে আসার সময় প্রচন্ড বৃষ্টি হতো, ওর ওর আসার সময় মানে ছুটির ছুটির সময় হয়ে যেত।
আর লেখা হয়ে গেছে।
আন্টির কাজ কমপ্লিট, মনে ছিল না আন্টির কাজ। চলো গিয়ে চাটা করি। আমার ছোট মা ওঠো, চলো।
দেখো কি পরিমাণে বৃষ্টিটা হচ্ছে, মানে ও যে বেরোচ্ছিল নাচের ক্লাসের জন্য তখন তো বৃষ্টি অল্প হচ্ছিল, মানে এতটা না, এই রকম পরিমাণে নয়। ও যদি আসতো মানে ও ছুটির টাইমটা ঠিক এইরকম পরিমাণে বৃষ্টিটা হচ্ছিল, মানে ভালোই করেছি একদিক থেকে ওকে পাঠাইনি, তাই পরে ভাবছিলাম। দেখো ডুগ্গু দাদা এসছে এখানে, ডুগ্গু এসছে খেলতে, ও বৃষ্টির মধ্যে জেঠুর সাথে চলে এসছে, ও খেলবে, বনুর সাথে খেলতে এসছে। একটুখানি খাওয়া দাওয়া হয়েছে ওদের, চা বিস্কুট তারপর পাঁপড় ভাজা এইসব খাওয়া দাওয়া হয়েছে, তারপরে খেলা শুরু হয়েছে। দেখুন বড় মার আন্টিও পড়াতে আসতে পারেনি, মমতাও আসতে পারেনি, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো ঠিক আছে থাক, বৃষ্টির মধ্যে কী করে বার হবে মানুষ। তো বন্ধুরা আজকের মতো এখানে আমি ভিডিওটা শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। আজকের মতো এখানেই, সবাইকে নমস্কার।